যদি কোনো মুফতি ফতোয়া দিতে পারে, আমার এই কথাটা কেটে দিতে পারে, যেখানে ছেলে মেয়ে একসাথে চাকরি করে ওইখানে একজন মমিনা মহিলার চাকরি করা ইসলামী শরীয়তে হারাম। আপনি কি করবেন জানি না, তবে রাগ হবে, আমি বলে যাচ্ছি, 100টা চাকরি করা মেয়ে যারা চাকরি করে, 100টার মধ্যে 80 জনের দাম্পত্য জীবন সুখী নয়। যাদের বউরা চাকরি করে তারা হিসেব করবে, আমি বলবো না। স্বামীকে রেঁধে ভাত খেতে হয়, খসিয়ে খেতে হয়। যদি বলেন এটা কি শরীয়ত নয়? না, এটা শরীয়ত নয়। কোন মৌলবি যদি এটা শরীয়ত বলে তার এলেম কালাম নাই, হাদিস কোরআনের জ্ঞান নেই। কোরআনের ডাইরেক্ট বলা হয়েছে বিবিকে তোমাদের জন্য খেতি বাড়ি করা হলো। রসুলের হাদিস আছে, আল্লাহ নবীর বিবিরা ব্যবসা করেছেন, কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ করেছেন সেদিন থেকে রেওয়ায়েতে আছে, হাদিসে আছে, নবীর এবং সাহাবীর বিবিরা নিজের হুজরাখানা থেকে নখটা পর্যন্ত বের। আপনি আপনার বিবিকে বাজার যেতে রুখতে পেরেছেন? পারেননি। আপনার মেয়েকে বেপরদাহি থেকে রুখতে পেরেছেন? বেঈমান কাফেররা ওটাই চায়। এই আলেমরা সবাই চিনে, আপনারা চিনবেন। আপনারা কটা গোয়ার গোবিন্দকে চিনেন? এই মৌলবীরা চিনে। পৃথিবীর যিনি এখন সব থেকে বড় জাস্টিস আর মুফতি, তিনি হচ্ছেন মুফতি তাকি উসমানী, পাকিস্তান। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে। এক মাস আগে প্রোগ্রাম হয়েছে পাকিস্তানে। পৃথিবীর বড় বড় স্কলাররা, ভারতের একজন ছিলেন, তিনি হচ্ছেন ডাক্তার জাকির নায়েক, বাকি মৌলানা তারিক জামিল, তারিক মাসুদ, আপনার আরবের একজন শেখ, তার মধ্যে অন্যতম ছিলেন, প্রধান আলোচক ছিলেন মুফতি তাকি উসমানী। তিনি যে কথাটা বলেছেন, পুরো ব্যাটনেওয়ালা হায়রান তিনার দিকে তাকিয়েছে। তিনি বলেছেন, কিয়ামত সে পহলে पूरे आलम में हराम औलादों से भर जाए। कियामत से पहले हमारे कौम में और दुनिया में হারাম আওলাদোं से ভর जाएंगे। হারাম আওলাদে ভর্তি হয়ে যায়, যেটা আমরা অনুভব করতে পারবো। বেঈমান কাফেররা, ইহুদি নাসারারা ঠান্ডা মাথায় আপনার বাচ্চাকে দিয়ে জিনা করাচ্ছে ছেলে মেয়েকে দিকে দিয়ে। আমি যুবক দিকে বলছি, তোমরা দিনের কাজে এগিয়ে আসবে, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। যারা আমার যুবক আছো, নামাজ কেউ ছাড়বেন না। নামাজ বহুত বড় হাতিয়ার। কিসের হাতিয়ার? এই নোংরামি অশ্লীল কাজ। কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন পড়তে শুরু করে অশ্লীল কাজ থেকে সরিয়ে নিয়ে এসে ভালো কাজের দিকে নিয়ে যায়।
100টা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া যুবকের মধ্যে আপনি অবাক হবেন, মিনিমাম 60% ছেলে তারা এই মোবাইলে আসক্ত হয়ে তারা কি করেছে জানেন? হস্তমৈথুনে লিপ্ত হয়ে পড়েছে। এই 5 দিন ইন্টারনেট বন্ধ, মুর্শিদাবাদের ছেলেরা খালি বর্ডারে ছুটে বেড়াচ্ছে, ঘুম হয় নাই। কুকুর খেপে গেলে যেমন ছুটে বেড়ায়, ওই রকম দেখেন গা নদিয়ার বর্ডার আর এইদিকে মালদার বর্ডারে ফারাক্কাই ব্রিজের ওপারে চলে যাচ্ছে। মোবাইল ঘাটতে, নেট চালাতে এত আসক্ত হয়ে পড়েছে। এটা বেঈমান কাফেরদের মিশন। তারা কামিয়াবি লাভ করেছে তাদের মিশন, আর আমরা আমাদের মিশনে কামিয়াবি লাভ করছি। আপনি কি মনে করছেন যারা ইসলাম কবুল করছে অন্যান্য ধর্ম থেকে, তারাই একমাত্র আল্লাহকে হৃদয় থেকে ভয় করছে? যারা অরিজিনাল মুসলমান নিজেকে দাবি করছে, তারা আল্লাহর পরোয়াই করে, কোরআন হাদিসের পরোয়া করে, রসুলের আখলাকের পরোয়া করে। আমি সেদিনে বলেছি, কোথায়? লালবাগে মতিঝিল মাদ্রাসা, যে যদি মুর্শিদাবাদ জেলার সব থেকে বেশি কোথাও বেশি পাপ হয় তা ওইখানেই হয়, লালবাগে। জিনা হয়, বদকারি হয়। আর আল্লাহ যদি বাঁচায়, ওই মাদ্রাসার বাদাউলাতে বাঁচাবে, বরকতে। হে আমার যুবক, বেঈমান কাফেররা মিশন শুরু করেছে যে এদের মধ্যে যেন হারাম আওলাদ প্রমোট পায়। ওই জন্য তো আমাদিকার বলে না, আমাদের সঙ্গে পরামর্শ নেয় না, তারা নিজেরা বিয়ে করছে, নিজেরা রিলেশনশিপে থাকছে। তারা ওষুধ কি দিয়েছে বলে দিই, আমার যারা বাবাজি আছেন বাপের বয়সী তারা শুনে যান। তারা নাম রেখেছে চকলেট ডে। নাম হচ্ছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা ঠান্ডা মাথায় নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, 14ই ফেব্রুয়ারি, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে আপনার 1 জানুয়ারি, সেইখানে সব থেকে বেশি নাচানাচি কারা করে? মুসলিমদের ছেলেরা। 1 জানুয়ারি। আপনাদের এলাকায় ঈদের নামাজ হয় না? হয়। খ্রিস্টানরা পড়তে আসে, তাই তো আসে। হে আমার যুবক, যারা 1 জানুয়ারি আর 25শে ডিসেম্বর পালন করছো, তোমার মুখে পেশাব করবে তুমি দাওয়াত দিতে গেলে।
তোমার ধর্মকে ঘৃণা করবে সে। অথচ তুমি 1 জানুয়ারি পালন করছো, তুমি 25শে ডিসেম্বর পালন করছো, আর কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগজুম মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। এটা কোরআন। আপনি করুন, মৌলবিদিকে উপেক্ষা করে, কোরআনকে উপেক্ষা করে আপনি যত পাপ করবেন করুন। কোরআন বলছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পৃথিবীর যতগুলো মানুষ আছে আপনি সব কিছুকে অস্বীকার করতে পারেন, কোরআনকে অস্বীকার করুন, মৌলবিকে করুন, আল্লাহকে করুন, রসুলকে করুন। আল্লাহর কসম খেয়ে বলছি, মৃত্যুকে কেউ অস্বীকার করবে? কথা বলেন, পারবে? কোন ধর্মের মানুষ পারবে না অস্বীকার করতে। খালি পার্থক্যটা কি? আমাদের দেশের সনাতন ধর্ম অবলম্বনী ভাইরা বলছেন পুনর্জন্ম, আর আমাদের পুনরুত্থান, দুটো পার্থক্য, শব্দের পার্থক্য। পুনর্জন্ম, পুনরুত্থান। আমরা মারা গেলে আমাদিকে আর আমরা ফিরে আসি না, কিয়ামতের দিন আল্লাহ আবার তুলবেন। তাদের মরে গেলে ফিরে আসে। শব্দের পার্থক্য। মৃত্যু কিন্তু একটা শব্দ, আল্লাহর কসম এই জায়গা থেকে কেউ খালি নয়। ওই জন্য তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তোমাদের জন্য এই দুনিয়াটা সম্পূর্ণ ধোকা। আপনি ধোকায় পড়ে আছেন। আপনার বাপ দাদু আত্মীয় স্বজন চলে গেছে, তুমি রেডি হও, তোমাকেও যেতে হবে ওই কবরে। তোমাকেও। বেঈমান কাফেররা, ইহুদি নাসারারা উঠে পড়ে লেগেছে মুসলমানদের ইমানকে ধ্বংস করো। মুসলমানরা কতটা নেমক হারাম বলে দিই, আপনি দেখতে পাবেন এক সপ্তাহ আগে আরব দুনিয়ার কোন এক দেশে স্টেজ শো হয়েছে, যেখানে কয়েকটা পপ গায়িকা ছোট ছোট ড্রেস পরে ড্যান্স করেছে। সেখানে জানেন কাবা ঘরের ছবি তৈরি করে স্ক্রিনে তাদের ফটোটা, নাচার ফটোটা পর্যন্ত ওই কাবা ঘরের স্ক্রিনে উঠেছে। এটা কিয়ামতের আলামত। আজকে যারা ভাবছেন যে মৌলভী সাহেব দোয়া করুন ফিলিস্তিন গাজার জন্যে, চিঙ্গারি উঠে গেছে। রসুলের হাদিসগুলো একটা একটা করে প্রমাণ হচ্ছে, কিয়ামতের আলামত একটা একটা করে আসছে। মিডল ইস্টে আগুন লেগেছে, আপনাদের জানা আছে 70,00,000 শিশু এক বছরে মারা গেছে গাজায়। নিরীহ মুসলমান মারা যাচ্ছে। পৃথিবীতে 48টা মুসলিম রাষ্ট্র আছে, 48টা মুসলিম রাষ্ট্র, তাদের কাছে সামরিক বাহিনী আছে। তুরস্ক, ইরান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, এরা ডাইরেক্ট আমেরিকার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে। তারপরও এই 90 লাখ ইহুদির মাঝে নিরীহ মুসলমান মারা যাচ্ছে, গাজার ফিলিস্তিনের মুসলমান। এরা দাঁড়িয়ে মজা দেখছে। মিডল ইস্টে শুধু নয়, গোটা পৃথিবীতে চিঙ্গারি ছড়াবে। আল্লাহর যতগুলো আযাব আছে, হে মুর্শিদাবাদের মানুষ, আমি বলে যাই, আল্লাহর যতগুলো আযাব আছে মনে রাখবেন, সব থেকে বড় আযাবের নাম হচ্ছে অভাব। অভাবের থেকে বড় আযাব আর কিছু নেই। জানেন অভাব কি আযাব? ফিলিস্তিনের স্তূপে গোটা পরিবার শেষ হয়ে গেছে। একজন মা, তার 3টে 4টা সন্তান বেঁচে আছে, তার পরিবারের সব শেষ, সব মালপত্র শেষ। 15 দিন খেতে পাইনি। মিডিয়ার সামনে বলছে, যদি আল্লাহ মানুষের গোশত খাওয়া হালাল করত, আমি আমার শরীরের মাংস কেটে রান্না করে আমার বাচ্চা দিকে খাওয়াতাম। চোখের পানি ফেলিয়ে। মায়ানমারে আং সান সুকি সরকার রোহিঙ্গা মুসলমানদের উপরে বুলডোজার চালিয়েছে, গুলি করে হত্যা শুধু নয়, আং সান সুকি সরকার মায়ানমারের মিলিটারি ডিফেন্স তারা রেপ করেছে মুসলিম মহিলাকে, তার লজ্জা স্থানে বন্দুকের লল ফেরে গুলি করে মার্ডার করেছে, বাচ্চা ছেলেদের গলায় পা দিয়ে দাঁড়িয়ে মার্ডার করেছে শিশুদের। তারা বাংলাদেশে পালিয়ে এসছে, আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছে। একটা মেয়ে তার সমীক্ষা বলছে, যদিও সে বোরকা পরে আছে, সে চোখের পানি ফেলিয়ে বলছে, আমি আমার বাচ্চাদের জন্যে আর পেটের দায়ে আমি শারীরিক ব্যবসা পর্যন্ত করেছি, শরীরকে বিলীন করতে হয়েছে। আপনি অনুভব করতে পারবেন না। ডাল ভাত খাচ্ছেন, ফজরের নামাজ পড়ে সিজদায় পড়ে চোখের পানি ফেলান, আল্লাহ তুমি হালাল রুজি দিয়েছো। আমাদের সমাজের লোক মনে করছে যা হোক কিছু করতে হবে, পয়সা করতে হবে। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে মানুষ বিল্ডিং, দোকান, বাড়ি, বালাখানার কম্পিটিশন শুরু করবে। এটা কিয়ামতের আলামত।
কার বাড়িটা কত সুন্দর, কার বাড়িতে কত দামি মার্বেল আছে, কার শপিং মলটা কত ভালো, এটা কিয়ামতের আলামত। তখন মানুষ হারাম হালাল দেখবে না। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে, কিন্তু তারা থাকবে সুদখোর নামাজি। নবীজি বললেন তাদের মধ্যে মুমিন খুঁজে পাওয়া যাবে না। হে আমার সাহাবীরা, সাহাবীরা চোখের পানি ফেলালেন। আপনি চিন্তাধারা নেন, হালাল রুজির মজাটা দুনিয়াতে নয়, আল্লাহর কসম মরণের পরে। দুনিয়াতে পাবেন না হালাল রুজির মজা, মরণের পরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুজিতে কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ফ্যামিলিতে নামাজ আছে, নামাজ নাই, আপনি রুজিতে বরকত পাবেন কি করে? তবে আমাদের দেশের লোক ঘরেতে যদি পয়সা না থাকে, যদি ব্যবসায়ী বরকত না হয়, তারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, আল্লাহর কাছে কাঁদবে না। কাঁদবে কার কাছে? হুজুরের কাছে গিয়ে, হুজুর বরকতের তাবিজ দাও। আরে হুজুরের তাবিজে যদি তোর দোকানে বরকত হবে তো দোকানটা তোর হবে কেন? বেশি তো হুজুরের হবে। কথাটা বুঝতে পারেননি? আমি ইমামতি করি 5000 বেতনে তোমার মসজিদে, আর তুমি দিনে 50,000 টাকা ইনকাম করো, তাবিজটা তোমার দরকার না আমার আগে দরকার? কথাটা বুঝতে পারেননি? এটা মুসলমান বুঝিনি। হ্যাঁ, তোমার ব্যবসায়ী মন্দা যাচ্ছে, তুমি নামাজ পড়ো, দোকানে কোরআন তেলাওয়াত করো, তোমার পরিবারে নামাজ নিয়ে এসো।